আজি খুব উপকারী এক্কান ভর্তা রেসিপি লই অনরার লই আই গেইগই। তই এইবে কিন্তু বেগ্গুনে চিনিবো, ইবে হাইলে বেক রোগ সারি যায়গই। সকল রোগর মহা ওষুধ অইলদে এই জিনিস। এই জিনিস এহন বউতকে চিনি ফেলাইয়ুন দেহন মতর। ইবার নাম অইলদে কি কালিজিরা। কালিজিরা আঁরা চট্টগ্রামর ভাষার মইধ্যে আঁরা হইদে হাইল্লে জিরে। তো হাইল্লে জিরের ভর্তা হনে হনে ফছন্দ গরন হই ফেলাইবেন। হাইল্লে জিরের ভর্তা এত খুশবু, এত মজা অয় দে এইল্লে গরি বানাইলে। তো আঁই প্রথমে এডে হাইল্লে জিরে লই দি আধা হাফ, আধা হাফ হাইল্লে জিরে দিয়েরে বানাইয়ুম। ইন আগে হোলাত মাইদ্দে ভালা গরিয়েরে ভাজি ফেলাই, মানে ভাঙ্গি ফেলাই আর কি। ভালা গরি টাইল্লাইয়েরে যেতে উগ্গো খুশবু বাইর অইয়ে দে, এত সুন্দর উগ্গো খুশবু বাইর অইয়ে দে। এরফরে সাত-আটটা হুয়া রসুন উরে, রসুন ইনও কিন্তু একবারে লাল লাল গরিয়েরে, ফোরা ফোরা গরিয়েরে ভাজি ফেলাই। এরফরে লাগিবো দে কি মরিচ। যারাত্তে একদম ফ্রেশ কেতর মরিচ ন থাহে, ইতারা কি গরিবেন, ফাঁচ ছউয়ো ফুয়ানা মরিচ দিবেন, ফুয়ানা লাল মরিচ দিবেন। তই আঁই এডে আঁর এডে টাটকা টাটকা আঁর কেতত্তুন ছিঁড়িয়েরে লই যাইর, ইন অইলদে যিন ফোয়ানা ফোয়ানা আছে, ইন দিম দে, কিন্তু কেঁচাগুন দিতাম ন, কেঁচাগুন এনে হাইবাল্লাই লইদ্দে আর কি। তই আঁই এত্তুন বাতাসা মরিচ লই, বাতাসা মরিচ যিন নাগা মরিচ হই, বোম্বাই মরিচ হই আঁরা ইউন আর কি। তো এত্তুন লই তারফরে ওই লাল লাল হেলফুনিয়া বড় মরিচ ইন লই, ইন কিন্তু ঝাল নাই, যিন নাগা মরিচ ইন ঝাল, আর এত্তুন পুদিনা লই। তো পুদিনাও দিয়ুম, পুদিনা দিম দে ফ্লেভারর লাই দিম দে আর কি, সুন্দর পুদিনা দিলে উগ্গো সুন্দর ফ্লেভার আইয়ে। তো অনরা হইত্তারন আঁরাত্তে পুদিনা নাই, আঁরা কি দি বানাইয়ুম? তো যাত্তে যাত্তে পুদিনা নাই, ইতারা দিবেন ধইন্যা ফাতা। ধইন্যা ফাতাও দিত ফারিবেন, পুদিনা ফাতাও দিত ফারিবেন। এহন কিন্তু ইন শিলফাড়াত বাড়ন ফরিবো। যেহেতু শিলফাড়া নাই, শিলফাড়ার হাম গরিবো দে হনে? শিলফাড়ার হাম গরিবো দে এহন ব্লেন্ডারে। তো ইন ব্লেন্ড গরি ফেলাইয়ুম, হাইল্লে জিরা ইন ভাঙ্গনর ফরে এক্কানা গরি ধুই ফেলাই, ধুইয়েরে এহন ডালিয়েরে জারত লই ফেলাই, লইয়েরে এহন মরিচ ইনরে ছোড ছোড গরি হাডি লই। যেহেতু মরিচ ইন ডঁর, তো এই তো রসুনর হোয়া ইন ফুরা ফুরা গরিয়েরে ভাজি ফেলাই। এহন দিদি উগ্গো ফিঁয়াজ, মিডিয়াম সাইজর ফিঁয়াজ, ফিঁয়াজ ইবারে এক্কানা গরি হাডি দি, হাডি দিয়েরে এহন লাস্টে দি ফেলাই দি কি ধইন্যা ফাতা, সরি, ধইন্যা ফাতা ন, পুদিনা ফাতা, পুদিনা ফাতা দি এহন ইন কিন্তু ব্লেন্ড গরি ফেলাইয়ুম, মানে শিলফাড়াত বাড়িয়েরে যেইল্লে ফিঁসি ফেলাই, এইল্লে ফিঁসি ফেলাইয়ুম। তো এহন শিলফাড়ার হাম ব্লেন্ডারে গরি ফেলাইয়ি। তো এহন দিদি লবণ, লবণ যেহেতু ন দি এক্কানা গরি দিদি সরিষার তেল। এহন ভালা গরিয়েরে বেগ্গিন মিক্স গরি, ওরে এত সুন্দর, এত সুন্দর খুশবু বাইর অদ্দে, মানে আঁই মাখিত ন ফারি না, তো হাই ফেলাইতাম মনে হদ্দে। এত খুশবু বাইর অদ্দে। যেনে হাইল্লে জিরের খুশবু, এনে ওডা নাগা মরিচ দিদি মরিচ ইনর খুশবু, এইল্লে ভর্তা বানাই গরম গরম ভাত দি হাইলে আর কিছু ন লাগে।